আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো বাংলাদেশের মাদ্রাসা শিক্ষার্থী ভাইদেরকে নিয়ে। যে সকল মাদ্রাসা শিক্ষার্থী ভাইয়েরা বাংলাদেশ থেকে উচ্চশিক্ষার জন্য পাকিস্তানের যে কোনো ভালো স্বনামধন্য মাদ্রাসায় পড়ালেখা করতে যেতে ইচ্ছুক, কিন্তু সঠিক গাইডলাইন পাচ্ছেন না বা অনেকে অনুৎসাহিত হয়ে যায়, অনেকে অনেককে অনুৎসাহিত করে যে এভাবে যাওয়া যায় না বাংলাদেশ থেকে, কেউ এভাবে যাইতে পারে নাই, এভাবে চেষ্টা করলে সময় লস হবে, এটা বৃথা। এই কথায় আপনি কান দেবেন না। আমি আপনাকে বলতেছি যে বাংলাদেশ থেকে মাদ্রাসা শিক্ষার্থীরা স্টুডেন্ট ভিসা নিয়ে সম্পূর্ণ বৈধভাবে পড়ালেখার জন্য পাকিস্তানের মাদ্রাসায় ভর্তি হতে পারবে। সেটা বাংলাদেশের যে কোনো শিক্ষার্থী যদি সে মাদ্রাসায় পড়ে এবং তার যদি সঠিক কাগজপত্র রিকোয়ারমেন্ট থাকে পাকিস্তানের ভালো স্বনামধন্য মাদ্রাসায় ভর্তি হবার এবং সে যদি ইচ্ছুক হয়, সে তাহলে ভর্তি হতে পারবে। এটার জন্য সঠিক গাইডলাইন যদি আপনার প্রয়োজন হয়, আপনি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনার উচ্চশিক্ষার জন্য আপনাকে প্রথমে কিভাবে আগাতে হবে, কোন কোন কাগজপত্রগুলো রেডি করতে হবে, সম্পূর্ণ প্রসেসটা এবং নিয়মগুলো ইনশাল্লাহ আমরা আপনাকে বলে দেব। আমাদের সাথে যোগাযোগ করার হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা আপনাকে এই ভিডিওর ডেসক্রিপশনে লিখে দেব। ওইখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার কালেক্ট করে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং যোগাযোগ করলে আপনি বর্তমান বাংলাদেশের কোন মাদ্রাসায় পড়তেছেন এবং আপনার কোন শিক্ষাটা শেষ হয়ে গেছে, কোন কোর্সটা সামনে আছে এবং বর্তমান মাদ্রাসা থেকে যে মাদ্রাসায় আপনি পড়তেছেন এই মাদ্রাসা থেকে কি পাকিস্তানে উচ্চশিক্ষার জন্য আপনাকে পাঠাতে তাদের কোনো আপত্তি আছে কিনা। এখানে প্রথমে এইটার দিকে নজর দিতে হবে। আপনি যে মাদ্রাসায় পড়তেছেন সেই মাদ্রাসা হতে একটা NOC অর্থাৎ নন অবজেকশন সার্টিফিকেট নিতে হবে, যার মানে হচ্ছে অনাপত্তি সনদ। সেখানে ইংলিশে লেখা থাকবে আপনার নাম, বাবার নাম, আপনার পাসপোর্ট নাম্বার, আপনি সেই মাদ্রাসা থেকে কতদিন ধরে পড়তেছেন, বর্তমানে কি পড়তেছেন এবং আপনি পাকিস্তানে উচ্চ শিক্ষার জন্য পাকিস্তানের মাদ্রাসার নামটা মেনশন করা থাকবে যে ওই মাদ্রাসায় পাকিস্তানে ভর্তি হলে আপনার বাংলাদেশে যে মাদ্রাসায় পড়তেছেন তাদের কোনো আপত্তি নাই, অবজেকশন নাই। সেটা সম্পূর্ণ নো অবজেকশন লেটারের নিচে লেখা থাকবে সুন্দর করে। এপাশে আপনার মাদ্রাসা কর্তৃপক্ষ যে থাকে, প্রিন্সিপাল হবেই হোক, তাদের সিগনেচার এবং সিল থাকবে। সব কিছু মেনশন করা থাকলে আপনি কিন্তু পাকিস্তানে যে মাদ্রাসায় পড়তে যাবেন সেটা দারুল উলুম করাচি হোক, জামিয়া বিনুরিয়াল আলামিয়া হোক, বা আপনার যেটা পছন্দ সেই যে স্বনামধন্য মাদ্রাসাগুলো আছে করাচিতে বিশেষ করে বা অন্যান্য শহরে আছে, আপনি সেখানে কিন্তু ভর্তি হওয়ার জন্য অ্যাডমিশনের জন্য প্রথমে আবেদনটা করতে পারবেন। প্রথম ধাপটা হচ্ছে আবেদন করা, অ্যাডমিশনের জন্য আবেদন করা। আর আবেদন করতে হলে ওখানে আপনার লিখে দিতে হয়, উল্লেখ করতে হয় যে আমি আপনাদের মাদ্রাসায় কি পড়তে ইচ্ছুক।
সম্পূর্ণ প্রসেসটা আমরা আপনাকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আর সেভাবে আগালে আপনি কিন্তু বাংলাদেশ থেকে অল্প সময়ে স্টুডেন্ট ভিসা নিয়ে পাকিস্তানে পড়তে যেতে পারবেন। আপনার যতদিন না পর্যন্ত আপনার আরবি পড়ায় সেখানে যেটা আপনি পড়বেন যে বিভাগে সেটা শেষ না হচ্ছে, ততদিন পর্যন্ত কিন্তু পাকিস্তান সরকার আপনার ভিসা বৃদ্ধি করে দিবে, এক্সটেনশন করে দিয়ে দিয়ে আপনার শিক্ষা শেষ হলে আপনি দেশে চলে আসতে পারবেন। ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়মে, এটা কিন্তু নিয়মে আছে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য পাকিস্তান সরকার দিনী মাদারিস ভিসা। এই বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য যারা মূলত মাদ্রাসা শিক্ষার্থী, এদের যে ভিসাটা স্টুডেন্ট ভিসা, এটার নাম পাকিস্তান সরকার দিয়েছে দিনী মাদারিস ভিসা। এই ভিসা নিয়ে বাংলাদেশ থেকে স্টুডেন্টরা পড়তে যেতে পারবে পাকিস্তান যে কোনো মাদ্রাসায়, যদি সেটা ইন্টারন্যাশনাল অর্থাৎ আন্তর্জাতিক মাদ্রাসা বলে স্বীকৃত হয়ে থাকে, সেখানে যেতে পারবেন। তো আমি দুইটা মাদ্রাসা সাজেস্ট করব করাচিতে। একটা হচ্ছে দারুল উলুম করাচি, খুব ভালো এবং এটা বাংলাদেশি স্টুডেন্টরা অনেকে সেখানে পড়ালেখা করে। আমি যতটা খোঁজ নিয়েছি জানতে পেরেছি বাংলাদেশি স্টুডেন্টদের জন্য মাদ্রাসা অনেকটা ভালো। আর একটা আছে জামিয়া বিনুরিয়া আলামিয়া, এই মাদ্রাসাটাও বাংলাদেশি স্টুডেন্টদের জন্য ভালো হবে এবং আন্তর্জাতিক মাদ্রাসা। বিশ্বের প্রায় 15 থেকে 20টা দেশের স্টুডেন্ট এই মাদ্রাসায় পড়ালেখা করে। তো সুতরাং আপনি বা আপনার যে কোনো পছন্দের মাদ্রাসা থাকলে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। পরবর্তী ধাপটা আপনার কি করতে হবে, আপনি বাংলাদেশ ফরেন মিনিস্ট্রি হতে কীভাবে এনওসিটা নেবেন, আপনার কাগজগুলো কীভাবে রেডি করবেন, প্রথম ধাপটা পাকিস্তানে আপনি কীভাবে আবেদনটা করবেন অ্যাডমিশনের জন্য, এরপরে ফাইনালি ভিসার আবেদনটা আপনি কীভাবে করবেন। তো সব কিছুর জন্য ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তারপরেও আমি সঠিক ইনফরমেশন দিয়ে সঠিক গাইডলাইনটা আপনাদেরকে করতেছি। যারা আমার বাংলাদেশি ছাত্র ভাইরা আছেন, আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা আমি দিচ্ছি, ভিডিওটা না টেনে দেখবেন। প্রথম কাজটা হবে আপনার আপনার মাদ্রাসাকে অবগত করানো যে আমি এখান থেকে পাকিস্তানে উচ্চশিক্ষার জন্য যেতে চাচ্ছি। তারা যদি আপনাকে একটা এনওসি দেয়, অর্থাৎ নন অবজেকশন সার্টিফিকেট দেয়, সম্পূর্ণ ইংলিশে লেখা থাকবে। সার্টিফিকেটটা কেমন হবে যদি আপনাদের কোনো স্যাম্পল অর্থাৎ উদাহরণ লাগে, আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিয়ে দেব। ইতিপূর্বে যাদের অ্যাডমিশন আমরা করেছি পাকিস্তানে, তাদের যে এনওসিটা আছে ওইভাবে আপনাকে দিলে আপনি ওইভাবে করতে পারবেন। এনওসিটা যখন আপনি পেয়ে গেলেন হাতে, এনওসি পাবার পরে আপনি ওই এনওসি দিয়ে এবং আপনার বর্তমান যে সার্টিফিকেট বাংলাদেশে মাদ্রাসা বোর্ডের আছে, সে সার্টিফিকেটগুলার ইংলিশ অথবা আরবি ভার্সন এগুলা দিয়ে এবং এনওসি দিয়ে আপনি পাকিস্তানের ওই মাদ্রাসায় অ্যাডমিশনের জন্য আবেদন করলেন। আবেদন করলে তারা ওইখান থেকে আপনাকে একটা এনওসি দিবে, মানে তাদের নন অবজেকশন সার্টিফিকেট, মানে তাদের মাদ্রাসায় আপনি ভর্তি হতে হলে তাদের কোনো আপত্তি নেই। ওইটা যখন বাংলাদেশে আপনাকে দিবে, তখন আপনি ওই এনওসিটা এবং আপনার এখানকার এনওসি সব কিছু এক করে ফরেন মিনিস্ট্রি হতে একটা এনওসি নিয়ে, কীভাবে ফরেন মিনিস্ট্রি হতে এনওসি নেবেন সেটাও আমরা আপনাদের গাইডলাইন দেব।
সব কিছু এক করে আপনি এবার ভিসার জন্য আবেদন করবেন। এটা হচ্ছে ফাইনাল স্টেপ। ফাইনাল স্টেপে আপনি যখন পাকিস্তানের দিনী মাদারিস স্টুডেন্ট ভিসা মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য যখন আবেদন করবেন, তখন আপনাকে ১ অথবা ২ বছরের ভিসা দেওয়া হবে। সেই ১ অথবা ২ বছরের ভিসা নিয়ে আপনি এম্বাসিতে ইন্টারভিউ দিয়ে, অর্থাৎ হাই কমিশনে ইন্টারভিউ দিয়ে ভিসা নিয়ে আপনি কিন্তু পাকিস্তানের মাদ্রাসায় পড়তে যেতে পারবেন বৈধভাবে। রিল্যাক্সে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার কোর্স যদি ওই ভিসার মেয়াদে শেষ না হয়, অর্থাৎ আরও রয়েছে সময় কিন্তু ভিসার মেয়াদ শেষ, আপনি ওখান থেকে অ্যাপ্লাই করে আপনার ভিসার মেয়াদ বৃদ্ধি করে আপনার কোর্স শেষ করে আপনি বাংলাদেশে এসে পারবেন, আসতে পারবেন। কোনো সমস্যা হবে না এতে, ঠিক আছে? তো কারো কথায় কান না দিয়ে, অনেকে আমি শুনেছি যে ভিজিট ভিসা নিয়ে চলে যাচ্ছে পাকিস্তান, যাওয়ার পরে ওখানে মাদ্রাসায় ভর্তি হচ্ছে, ভর্তি হয়ে পড়ালেখা করতেছে, কিন্তু এটা কিন্তু বৈধ হলো না। আপনার ভিজিট ভিসাটা কিন্তু থাকে ৩ মাসের, হ্যাঁ, ৯০ দিনের স্টে করা যায়। আপনি কিন্তু ৯০ দিন পরে অবৈধ হচ্ছেন। আপনাকে হয়তো পাকিস্তান সরকার খুঁজবে না যে তুমি কোথায় আছো, কিন্তু আপনি কিন্তু অবৈধ হয়ে আছেন। যখন আপনি দেশে ব্যাক করবেন কোর্স শেষে, তখন যদি আপনাকে ইমিগ্রেশন থেকে যখন ধরবে যে তোমার তো ভিসার মেয়াদ নাই, তুমি কিভাবে কোথায় ছিলা, তখন তো আপনার জরিমানা দিতে হবে। তো এটা আসলে যাচ্ছি ভালো কাজের জন্য, শিক্ষা জ্ঞান অর্জনের জন্য যাচ্ছি, উচ্চশিক্ষার জন্য। তো আমি কেন একটা অপরাধী হিসেবে সে দেশে থাকবো, তাই না? এটা তো আইনগত অপরাধ। তো আমি অবৈধ হয়ে না হয়ে আমি দেশ থেকে সম্মানের সাথে স্টুডেন্ট ভিসা নিয়ে আমি পড়তে গেলাম। আমার ভালো লাগলো, আমি সে দেশের একটি স্টুডেন্ট হিসেবে গেছি বাংলাদেশ থেকে। বাংলাদেশের নাম আমি প্রতিনিধিত্ব করতে পারলাম যে আমি বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা নিয়ে নিজের যোগ্যতায় এখানে পড়তে আসছি। অন্য অন্য দেশের স্টুডেন্টরাও সেখানে পড়ে, আপনার একটা ভালো লাগবে, দেশের নামটা আপনার কাছে ফুটে উঠবে। তো অবৈধ না হয়ে আপনি দেশ থেকে একটু কম সময় লাগলেও হয়তো ২ মাস লাগবে। যদি স্টুডেন্ট ভিসা করে যেতে চান, ২ থেকে ২.৫ মাসের ভিতরে আপনার ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো হয়ে গেলে আপনি ২ মাস একটু অপেক্ষা করে যদি আপনি সরাসরি ২ বছর ১ বছরের ভিসা নিয়ে যেতে পারেন, তাহলে এটা কতটা ভালো। হ্যাঁ, তাহলে এই পথে আসুন, সঠিকভাবে আপনি পড়তে যান, সঠিক প্রসেসে আগান। তো এটার জন্য আপনার যেগুলো কথা আমি সবগুলো বলে দিয়েছি ভিডিওতে, যদি কোনো কথা ছাড় পড়ে যায় যে আমি বলতে পারিনি বা আপনার প্রশ্ন উত্তর এই কথায় নাই, তো আপনি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করলে ইনশাল্লাহ আপনার কমেন্টের উত্তর দেওয়া হবে। বেশি জরুরি হলে, কোনো কিছু না বুঝলে এ বিষয়ে যদি আরও আপনার বেশি পরামর্শ প্রয়োজন হয়, গাইডলাইন প্রয়োজন হয়, আপনি ডিসক্রিপশন বক্সে যে পাকিস্তানি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে আপনি বাংলায় কথা বলতে পারবেন, উর্দুতে কথা বলতে পারবেন, ইংলিশে কথা বলতে পারবেন। আপনি এই নাম্বারে জাস্ট নক করে সালাম দিয়ে পরিচয় দিলে আপনি কি ইনফরমেশন প্রয়োজন, কোনো প্রকার কোনো দ্বিধা করার দরকার নেই, আপনার সঠিক ইনফরমেশন দিয়ে দেওয়া হবে। এটার জন্য কোনো হ্যারাসমেন্টও আপনি হবেন না, বা এটার জন্য কোনো দেনা পাওনা নাই। জাস্ট আপনার ইনফরমেশন দরকার, আপনাকে আমরা সহযোগিতা করবো ইনফরমেশন দিয়ে। আপনি সঠিক গাইডলাইনে সঠিকভাবে কাগজপত্র রেডি করে আপনি ভিসা করবেন, আপনি ভিসা পেয়ে আপনি পড়তে যাবেন। এটা আমি এই জন্য করলাম যে এইরকম ভিডিও বা এরকম তথ্যবহুল কোনো ভিডিও আমি দেখি নাই।
অনেকে অনেক মিস ইনফরমেশন দিচ্ছে, তাই আমি সঠিক তথ্যটা প্রচারের জন্য ভিডিওটা করলাম। তো এই ভিডিওটা আপনি আপনার ছাত্র ভাই যারা আছে বা মাদ্রাসা যারা আছে সবাইকে বলতে পারেন, কেউ যদি এরকম ইচ্ছুক হয় পাকিস্তানে পড়তে চাবার, প্রথম শর্ত হচ্ছে তার বাংলাদেশি পাসপোর্ট থাকতে হবে, বাংলাদেশি নাগরিক তো অবশ্যই পাসপোর্ট থাকতে হবে। পাসপোর্ট থাকার পর সে যে মাদ্রাসায় পড়তেছে সেখান থেকে একটা NOC নিবে, নেওয়ার পরে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করব, সেখান থেকে NOC আসলে ফাইনাল স্টেপ সে ভিসার জন্য আবেদন করতে পারবে। সহজ কথা। আর এটা যদি কারো তারপরেও বুঝতে সমস্যা হয়, নাম্বার তো দিয়ে দিয়েছি ডিসক্রিপশনে, হোয়াটসঅ্যাপ, আপনি হোয়াটসঅ্যাপে সরাসরি কল অথবা মেসেজ করবেন, ঠিক আছে? প্রথমে মেসেজ করবেন, রিপ্লাই পাবেন অবশ্যই। যদি তার থেকে বেশি ইমার্জেন্সি আপনি হোয়াটসঅ্যাপে সরাসরি কল করবেন এবং কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। তো এটা ছিল আমার ভিডিও মূলত পাকিস্তানে বাংলাদেশ থেকে যে সকল ছাত্র ভাই তারা যে স্টুডেন্ট বিষয় দিতে চায় মাদ্রাসা পড়তে, তাদের জন্য আজকে মূলত এই ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, আশা করি আমার তথ্যগুলো আপনাদের কাজে আসবে। যদি কোনো প্রশ্ন থাকে ইনশাল্লাহ আপনি এখানে কমেন্ট বক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের সাথে। সবাই খুব ভালো থাকবেন, সকলে দোয়া করবেন এবং সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।